পদ্মফুল এটা ছোটবেলায় যখন রাস্তার পাশে কিছু জলাশয়ে ফুটে থাকতে দেখতাম, তখন মন চাইতো যে ইস, যদি একটা পদ্মফুল পাওয়া যেত। কিন্তু তখন বাড়িতে যে পদ্মফুলের গাছ লাগিয়ে তা থেকে সুন্দর এবং অসংখ্য পদ্মফুল পাওয়া যাবে সে কথা মাথায় আসেনি। পরবর্তীকালে অবশ্য চেষ্টা করা হয়েছিল, ওই ফুল এক বছর ফুটতো, তারপর আর গাছের দেখা মিলত না, আর মিললেও ফুল কিন্তু একেবারে ফুটতই না। এরপর বিভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছ নার্সারিতে আসতে শুরু করলো। তারপর ধীরে ধীরে এই পদ্ম গাছ কিভাবে তৈরি করা যায়, এর কী ধরনের মাটির প্রয়োজন এবং কিভাবে বা বাগানে রাখতে হয় যাতে এই গাছ থেকে প্রচুর পরিমাণে সময় মতো ফুল পাওয়া যায়, সেগুলো শিখতে শুরু করলাম। মাটিতে তো গাছ প্রচুর লাগিয়েছি, কিন্তু এটা জলের মধ্যে লাগাতে হবে। তাই এই গাছের পরিচর্যা বা এই গাছ লাগানোর পদ্ধতি কিন্তু সম্পূর্ণ আলাদা। চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে আমি কিভাবে আমার পদ্ম গাছগুলিকে তৈরি করি প্রত্যেক বছর। হ্যাঁ, প্রত্যেক বছর বলছি কারণ এই যে ছোট্ট জায়গায় আমরা পদ্ম গাছগুলোকে লাগাই, প্রত্যেক বছর কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে টিউবার হয়ে থাকে এবং এগুলোকে যদি Repotting না করা হয় তাহলে পরবর্তী সময়ে এখান থেকে গাছ যদিও বা হয়, ফুল একেবারেই ফুটবে না। কারণ এই ছোট্ট জায়গার মধ্যে যে খাবারটা দেয়া ছিল সেই খাবারটা তো শেষ হয়েই যায় এবং জায়গার অভাবে গাছগুলো কিন্তু সঠিকভাবে বেড়ে ওঠে না। সেজন্য এই ভিডিওতে আমি সম্পূর্ণটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। কিন্তু এই ভিডিওটা দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এই অনুরোধ রইল। এখানে দেখুন বন্ধুরা, একটা টব বা পাত্র যেখানে আগের বছর পদ্ম গাছটি লাগানো ছিল, সেই পাত্রটা পুরোটা উল্টে ফেলা হলো এবং দেখুন কতটা পরিমাণে মূল বা টিউবার তৈরি হয়ে গেছে এবং বাকি অংশটা কিন্তু ফেলে দেওয়া হবে। ওই মাটি বা ওই যে মাটির মিশ্রণ যেটা তৈরি করা হয়েছিল আগের বছরে সেটা তো নেওয়াই হবে না। এছাড়াও যে শিকড় বা মূলটা পেয়েছি সেখান থেকে যে অংশগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে বাদ দিতে হবে। এভাবে যতটা সম্ভব যে অংশগুলো ভালো এবং সতেজ টিউবার পাওয়া যাবে সেগুলোকে রেখে অন্য অংশগুলোকে সাবধানে কেটে ফেলতে হবে। এই যে দেখুন, এই অংশগুলো কিন্তু নেওয়ার দরকার নেই, এগুলো থেকে ভালো বা সুস্থ গাছ পাওয়া যাবে না। এবং এখানে দেখুন অলরেডি একটা ছোট্ট পাতা তৈরি হয়েই আছে। এই অংশ থেকে কিন্তু অতি সহজেই পদ্মের গাছ তৈরি করে নেওয়া যাবে।
এখানে বলে রাখি বন্ধুরা, আমি এই প্রসেসটি কিন্তু বেশ কয়েক মাস আগেই করেছি, আর এখন যে ফুলগুলো ফুটেছে সেগুলো ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি। আসলে আমি এখানে চেষ্টা করেছি যে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটায় আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস যেটা আমি ফলো করি আমার পদ্ম গাছ বাগানে লাগানোর জন্য সেটাই দেখানোর, কারণ এতে যে ফলাফলটা আমি পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে এইভাবে আমি পদ্ম গাছ লাগিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। এখানে দেখুন আমার টিউবার বা রুটগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এরপর পালা এগুলোর পরবর্তী প্রসেস কিভাবে করি সেটা দেখানোর। এখানে একটা বড় পাত্র নিয়ে নেওয়া হয়েছে, যার মধ্যে পরিষ্কার জল দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে পরিমাণ মতো কিছুটা ফাঙ্গিসাইডও দেওয়া হয়েছে। এরপর পালা ওই যে রুট বা টিউবারগুলো তোলা হয়েছিল এবং পরিষ্কার করা হয়েছিল সেইগুলোকে এর মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এবং ডোবানোর আগে দেখুন বন্ধুরা, টিউবারগুলোকে ছোট্ট ছোট্ট আকারে ভাগ করে নেওয়া হয়েছে। এতে গাছ তৈরি হতে কিন্তু অনেক সুবিধা হয় এবং পদ্ম গাছ লাগানোর কিন্তু এইটা একটা খুবই ভালো একটা প্রসেস বলা যেতে পারে। এই যে এভাবে কেটে কেটে লাগানো হচ্ছে। এইভাবে কিন্তু যতটা ইচ্ছা অংশ টুকরো করে নিয়ে, অর্থাৎ কেউ চাইলে একটু ছোটও এর থেকে করতে পারেন বা বড়ও রাখতে পারেন, সেইভাবে টুকরো করে নিয়ে এরকম ফাঙ্গিসাইডের মধ্যে ডুবিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। সমস্ত টিউবারগুলো এভাবেই প্রায় দশ মিনিট পর্যন্ত এই ফাঙ্গিসাইড গোলা জলে এভাবেই ডুবিয়ে রাখতে হবে। বাগানে অনেকগুলো ভ্যারাইটিরই পদ্ম গাছ রয়েছে, একটা তো হয়ে গেছে, তাই পরবর্তীটাও আর একবার আপনাদের বন্ধুরা দেখিয়ে দিচ্ছি যে বাকি পদ্ম গাছগুলোর ক্ষেত্রেও কিন্তু একই প্রসেস ফলো করা হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আপনারা আরও একবার দেখে নিন যে কি করে আমি আমার বাগানের পদ্ম গাছ থেকে এত এত পরিমাণে প্রত্যেক বছর ফুল পেয়ে থাকি এবং কোনো গাছই কখনোই নষ্ট হয়ে যায় না। এই পদ্ম গাছের টিউবারগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর চলে যাচ্ছি আগের পাত্রটার কাছে, যেখানে আগের যে ভ্যারাইটির পদ্মটার টিউবারগুলো ফাঙ্গিসাইড গোলা জলে ডোবানো ছিল সেগুলো দশ মিনিট পূরণ হয়ে গেছে, সেই জন্য সেগুলো তুলে নেওয়া হলো এবং সেই জায়গায় নতুন যে পাত্রটা থেকে টিউবারগুলো পেলাম সেগুলো ডুবিয়ে রাখা হলো এবং যে টিউবারগুলো ফাঙ্গিসাইড গোলা জল থেকে তুলে নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু হাওয়াতে শুকাতে দেওয়া হলো।
অপরদিকে দুটো পাত্র নিয়ে নেওয়া হয়েছে। এই দুই প্রকারের যে পদ্ম ফুলের ভ্যারাইটি রয়েছে সেগুলোর টিউবার রাখার জন্য, অর্থাৎ এই যে হাওয়াতে শুকাতে দিয়েছি টিউবারগুলো, সেই টিউবারগুলো শুকিয়ে যাওয়ার পর এই পাত্রে যে পরিষ্কার জল দেওয়া আছে তার মধ্যে ডুবিয়ে রাখতে হবে বেশ কিছুদিন, সেটা এক থেকে দুই সপ্তাহ হতে পারে। এখানে দ্বিতীয় যে ভ্যারাইটির পদ্ম গাছের টিউবারগুলো ডোবানো ছিল ফাঙ্গিসাইড গোলা জলে, সেটাও তুলে ফেলা হলো, কারণ দশ মিনিট মতো হয়ে গেছে এবং এটাকেও শুকিয়ে ফেলতে হবে এবার হাওয়ার মধ্যে, এবং শুকিয়ে যাওয়ার পরই কিন্তু পরিষ্কার জলের মধ্যে দিয়ে রাখতে হবে বেশ কিছুদিন। বন্ধুরা, এটা কিন্তু একটা পার্ট বলতে পারেন পদ্ম গাছ লাগানোর। এরপর কিন্তু আমি সেকেন্ড পার্ট নিয়ে আসতে চলেছি, কারণ এই একটা পার্টের মধ্যে সবটা যদি বলি তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি বা বড় হয়ে যাবে এবং আপনারা যারা প্রথমবার এই পদ্ম গাছ লাগাতে চাইছেন তাদের পক্ষেও বুঝতে হয়তো একটু হলেও সমস্যা হতে পারে। তাই আমি চেষ্টা করেছি এটাকে দুটো ভাগে ভাগ করে ভিডিও তৈরি করার। এটা ছিল সেই ভিডিওরই প্রথম পর্ব। বন্ধুরা, আপনারা যারা নতুন বাগানি রয়েছেন বা প্রথমবার পদ্ম গাছ বাড়িতে লাগাবেন ভাবছেন, তাদের জন্য আশা করি ভিডিওটি খুবই উপকারী হবে। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।